আপনাদের সাথে শেয়ার করবো কোন গরুটা কত টাকা দিয়ে আনছি আর কোনটা কত মাস আগে আনছি। এই যে এই গরুটা দেখতেছেন, এটা আনছিলাম প্রায় পাঁচচল্লিশ হাজার টাকা দিয়া এক মাস আগে। আর এই গরুটা আনছি প্রায় দুই মাসের মতো হইব, একান্ন হাজার পাঁচশো টাকা দিয়ে। এই যে এটা, এই গরুটা একান্ন হাজার পাঁচশো টাকা নিছে। না আলহামদুলিল্লাহ গরুটা ভালোই, কালারটা সুন্দর আছে। আর এই গরুটা, এই গরুটা আনছি চৌচল্লিশ হাজার টাকা দিয়ে, তিন মাসের মতো হইতাছে এই গরুটা আনছি। আর এই কালোটা আনছিলাম, এই কালোটা আনছিলাম একান্ন, একান্ন হাজার, হ্যাঁ একান্ন হাজার টাকা দিয়া। আনার সরকার পড়ছে আপনার বাউন্ন হাজার টাকার মতো পড়ছে, চেক কাটা গাড়ি ভাড়া সব কিছু মিলে বাউন্ন হাজার টাকার মতো পড়ছে, ঠিক আছে। আর এই যে আলহামদুলিল্লাহ এটা আমার লক্ষ্মী, এই গরু আনছিলাম দুই বছর আগে, প্রায় দুই বছর আগে, হ্যাঁ দুই বছরের মতো হয়েছে গরুটা আনা। আনার পরে দেখছিলাম গরুটা সাত মাসের প্রেগনেন্ট, চেক দিয়ে দিই সাত মাসের প্রেগনেন্ট। গরুটা আনছিলাম লাঙ্গা, তো লাঙ্গা আনার পরে গরুটা ভাবছিলাম তাজা করে বিক্রি করে ফেলবো কষের কাছে। তো গরুটা চেক দিয়ে দিই সাত মাসের প্রেগনেন্ট, তো গরুটা বিক্রি করি নাই। তো পরে এই গরুটা আবার বিয়ে আইছে, এইটারে এটার মার মতোই হয়েছে এই গরুটা। আর এটা আনছিলাম মনে হয় চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে আনছিলাম লাঙ্গা। তো এই গরুটা বিক্রি করি নাই, এটা রাখা দিছি। তা আশা করি আলহামদুলিল্লাহ এটা যতদিন বাঁচছে আমার ঘরে এটা রাখবো, এই গরুটা বিক্রি করার ইচ্ছা নাই। এটা অনেক ভালো গরু, এই গরুটা অনেক ভালো, একটা লাতিও দেয় না কোনো কিছু না। আর বছর বিয়ে না, এখন পাঁচ মাসের মতো প্রেগনেন্ট আছে। আবার ডাক্তার দিয়ে বীজ দিছিলাম, তো সাইওয়াল বীজ দিছি, দেখি নসিবে কি রাখে আল্লাহ। তো আপনাদের আবার দেখামো ভিডিওটা, যে সময় আল্লাহ বাসায় বাচ্চা দেয় ওই সব কিছু এর ভিতরে তো আবার দেখতে পারবেন যে এটার কি হাল অবস্থা আর কি খাবার দেই এটারে, ঠিক আছে। আর এই গরুটা আনছি আপনার বিয়াল্লিশ হাজার পড়ছিল গরুটা, প্রায় গরুটা হয়ে গেছে, এটা হয়ে গেছে চার মাসের মতো আনা, কিন্তু চার মাসের মতো হয়ে গেছে গরুটা আনছি। কিন্তু গরুটা মাঝখানে অসুখের মধ্যে পড়ছিল, এই কারণে গরুটা একবারে লীল কয়, এটা খানার মিজো দম, কিন্তু গরুটা তাজা হয় না। অনেক কিছু গরুটারে খাওয়াইতেছি, ট্যাবলেট ওষুধ খাওয়াইতেছি, কিন্তু গরুটা তাজা হয় না। ভাই আল্লাহর উপরে ভরসা, দেখি গরুটা কি হয় না না হয়, ঠিক আছে। দেখি আল্লাহ রিজিকও কি রাখছে।
আর এটারে বিক্রি করে ফেলবো কিছুদিনের ভিতরে। এটার এখনো দুধ দেয়, এটার মা প্রায় এক কেজির মতো দুধ দেয়, এই কারণে বিক্রি করি না, কিছুদিন পরে বিক্রি করে এলাম ওইটারে। এটা আবার দানাদার খাবার সব কিছুই খায়, পানি খায়, কচুরি খায়, খড় টর সব কিছুই খায়। এটা আবার খানার মধ্যে এটারে কোনো কিছু বলন লাগে না, এটা সব কিছু এভরিথিং খায়, ঠিক আছে। এই যে কচুরি দিছিলাম আজকে, কচুরি ফেনা, প্রায় সময় কচুরি ফেনাই দেই, অন্য ঘাস তো নাই। এই যে পানি হয়ে গেছে, অন্য কোনো ঘাস নাই। আমার একটা ঘাস ক্ষেত আছে, সময় করে একদিন ভিডিও করবো, কইরা ওইটারে দেখামো। ঘাস ক্ষেতরা পানি হয়ে বন্যা মারি গেছি গে, দেই এখন কি আছে। আবার এটা লাগাইতে হইব ঘাস, ঘাস হইতে তো অনেকদিন সময়, কিছু করার নাই, তারপরে তো কষ্ট করতে হইব, কইরাও লাগাইতে হইব। গরুগুলো ফালতে হইলে ঘাস তো অবশ্যই প্রয়োজন, ঘাস ছাড়া তো আর গরু ফেলা যেত না। যাক, আপনারা দেখবেন, যদি ভালো লাগে তাহলে শেয়ার করে বন্ধুদেরকেও দেখাইবেন, ঠিক আছে। আর বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যদি দেশে কোনো কিছু করতে চান তাইলে আশা করি যে গরুর ফার্মটাই বেস্ট, ঠিক আছে। আর ব্যবসা এগুলোর পাশাপাশি আমার একটা ছোট্ট একটা মুদিমালের ব্যবসা আছে, ঠিক আছে, ওইটাও আমি করি ব্যবসাটা। এগুলারে খাবার দাবার দিয়া সময় করে আমি আপনার দোকানের মধ্যে বসি। সকালবেলা যদি এগুলার খানা জ্বালাই তাইলে নয়টা দশটার দিকে দোকান খুলি, আর নাই তো আপনার যদি দুপুরে খানা দিই তো প্রায় বারোটা একটার দিকে দোকান বন্ধ করে আবার এগুলোর লেগে খানা আনতে যাই। আজকে সকালে ঘাস কাটতে পারি নাই, কারণ সকালবেলা দোকান খুলছিলাম এই কারণে। যাক, আমার গরুগুলোর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন গরুগুলোকে সুস্থ রাখে, ঠিক আছে। এই তো, তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।